আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে ভেটাঘুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েত এর আগে তৃণমূল কংগ্রেসের দুইজন পঞ্চায়েত সদস্য তো ছিলই তার সঙ্গে বিজেপি দল পরিত্যাগ করে আরও পাঁচজন পঞ্চায়েত সদস্য সদস্য আমাদের দলে যোগ দিয়ে এখন আমাদের সদস্য সংখ্যা হয়েছে সাত অর্থাৎ স্বাভাবিকভাবে ভেটাঘুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস এককভাবে সংখ্যাগরিষ্ঠ হয়েছে তাই আমাদের এই এককভাবে সংখ্যাগরিষ্ঠ গ্রাম পঞ্চায়েত তারা সিদ্ধান্ত নিয়েছে এই গ্রাম পঞ্চায়েতের যে সরকারি নিয়ম অনুযায়ী যে রং থাকার কথা ছিল বিজেপি দলের নেতারা জোর করে তাদের পঞ্চায়েত প্রধানদের দিয়ে গেরুয়া রঙ করেছিল আজকে ভেটাগুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েত আজকে তৃণমূলের পঞ্চায়েতেরা তাদের উদ্যোগে আবার সেই সরকারি নীল সাদা রঙ সেটা ব্যব মানে করা হচ্ছে আমি অনন্ত বর্মন সভাপতি যেটা হচ্ছে সেটা তো দেখতেই পারছেন যে কি হচ্ছে রংটাকে আগে যে রঙটা ছিল গেরুয়া রংটা সেটা আমরা চেঞ্জ করতেছি মূল কারণটা কেন আমরা চেঞ্জ করতেছি আমাদের একটা পশ্চিমবঙ্গ সরকারের একটা তো একটা সরকারি রঙ আছে সেটা সাদা এবং নীল এই প্রত্যেকটা জায়গায় সরকারি যে যে জায়গাগুলো আছে প্রত্যেকটাতে আছে আর এরা অঞ্চলটা দখল করার পরেই এমন অবস্থা শুরু করে দিল যে একটা গ্রাম পঞ্চায়েতের রাজ্য সরকারের একটা রঙ যে একটা আছে সরকারি রঙ সেটাকেও এরা ভাইলাইট করে এদের গৈরীকরণটা প্রত্যেকটা জায়গাতে এরা করার চেষ্টা করতেছে তার প্রতিফলনটা আমাদের গ্রাম পঞ্চায়েত ছিল আমরা যখন এখন সংখ্যাগরিষ্ঠতা হয়ে গেছি আমার গৈরীকরণকে বাদ দিয়ে আমাদের যেটা সরকারি রঙ সেটা আমরা করতেছি এটা আর নতুন করে আর কি আছে আমার নাম ধীরেন্দ্রনাথ বর্মন ভেটাগুড়ি ওয়ান গ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি সাংবাদিকার তো অনেক বুদ্ধি শুরু করলাম এই ये ना हम पार्टी का दिन है